কি নতুন নাকি?
হ্যাঁ নতুন
নতুন তো রাস্তার পাশে কেন?
নতুন, এগুলো অকশনের মাল, এগুলো হচ্ছে আপনার নতুন। হ্যাঁ অকশন, হ্যাঁ ব্র্যান্ড নিউ, এগুলো ইউজ হয় নাই, কোনো কিছু হয় নাই।
একেবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কম্প্রেসার,
এগুলো কত সেফটি আছে?
এটা হচ্ছে আপনার 12 সেফটি 15 সেফটি এরকম আছে। আর এটা হচ্ছে 275 লিটার।
কেমন দাম?
এটার দাম পড়বে 26,500 টাকা, দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে?
এটার কম্প্রেসারের কয়েল অরিজিনাল তামা, 5 বছরের গ্যারান্টি পাবেন। 5 বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা নতুন একটা কম্প্রেসার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটু শর্টকাট।
এটার দাম পড়বে আপনার 27,500 টাকা। এটার প্রাইস পড়বে আপনার 27,500, একদম ব্র্যান্ড নিউ, নতুন নতুন কোয়ালিটির মাল, একদম ফ্রেশ, একদম আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা
5 বছরের আমাদের গ্যারান্টি আছে কম্প্রেসারের। এটার প্রাইসও সেম 27,500। এটা আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, সেম কোয়ালিটির মাল একই। এটা এটা তিনোটা একই কোয়ালিটির মাল।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভিন্ন, এটার থেকে একটু, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, একদম দেখে নিতে পারবেন। ফ্রেশ কোয়ালিটির মাল একদম 27,000 পড়বে।
27,000। কত সেফটি এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 15 সেফটি, 15, হ্যাঁ হ্যাঁ 300 লিটার, 300 লিটার।
15 সেফটি। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই সেম একই ব্র্যান্ড কোয়ালিটির মাল। এটা হচ্ছে এই নিচে ডিপ, উপরে নর্মাল, ভালো দেখতে ফ্রেশ একদম।
এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার, আর এটাও ওই রকম আর কি, 15-র উপরে আছে।
15। দাম কেমন রাখা যায়?
এটার দাম পড়বে 27,500 টাকা, দরদাম করে নিতে পারবেন।
আপনারা যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু ব্র্যান্ড নিউ অকশনের মাল, মানে পোর্টে আসছিল, তারা মালগুলো খালাস করতে পারে নাই, পরে সেটা অকশনে বিক্রি করে দিচ্ছে, মানে আপনারা নিয়ে আসছেন সেগুলো একেবারে।
হ্যাঁ ব্র্যান্ড নিউ, হ্যাঁ অপশনের মাল, হ্যাঁ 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 আমরা
এগুলো তো আপনার ধরেন অন্যরা নিয়ে যে নতুন হিসেবেও বিক্রি করতে পারবে তাদের শোরুমে, নতুন হিসেবে বিক্রি করতে।
শোরুমের নতুন হিসেবে বিক্রি করছি। এটা কোনো ইউজ হয় নাই, কোনো কিছু হয় নাই, বিদ্যুৎ সাশ্রয়ী মাল।
আচ্ছা,
ভিতরে স্টেবিলাইজার সেটিং আছে, স্টেবিলাইজার ইউজ করতে হবে না, স্টেবিলাইজার অটো ইলেকট্রিক সবকিছু সেটিং আছে এখানে, একদম নিট।
এগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার 15,000 পড়বে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা,
আর এখানে বেকু আছে, দেখেন বেকু নতুন নিউ কোয়ালিটির মাল, কোনো ইউজ হয়নি, কোনো কিছু হয়নি, অকশনের মাল, ভালো, নিউ, ব্র্যান্ড নিউ।
একেবারে দেখি বেকো ব্র্যান্ড।
এটা হচ্ছে বেকু, বেকু এটাও সেম কোয়ালিটির মাল, বাইরে যেটা রেখেছিলাম এটা 300 লিটার, এটা 300 লিটার, 300।
আচ্ছা, 350, 300 লিটার। সিএফটিতে বললে
এটা হচ্ছে আপনার এই 18 ফিফটি, 18। আবার আমাদের এখানে আপনার ডিপ আছে, ডিপ দেখে নিতে পারবে।
ডিপ আছে। আচ্ছা
আপনাদের মিনিস্টার আছে, আপনার সিঙ্গার আছে, সবকিছু আছে, হারিকেন আছে। এই দেখেন ডিপ, এগুলো অপশনের ডিপ নিতে পারবে। গ্লাস আছে, দোকানে ইউজ করার মতন ফ্রিজ আছে, নিতে পারবে।
জি, এগুলো কেমন? কত সিএফটি, কত লিটার?
এটা হচ্ছে আপনার এই 350 লিটার।
আচ্ছা, কেমন রাখা যায়?
এটার প্রাইস পড়বে আপনার 35, দরদাম করে নিতে পারবে।
35।
আর এটা হচ্ছে আপনার 200 লিটার, সিঙ্গারের গ্লাস আছে, বক্স আছে, সবকিছু আছে, ইউজ করার মতন নতুন কোয়ালিটির মাল একদম দেখে শুনে নিতে পারবে।
দর্শক আপনারা দেখছেন সবগুলো ফ্রিজই কিন্তু আপনার ব্র্যান্ড নিউ, এগুলো কোথাও ইউজ হয়নি, তাই না? সব অকশনের,
আবার আমাদের বাইরে যে মালগুলো ছিল এই মালগুলো এখানে ভিতরেও আছে, দেখতে পারবেন।
ভিতরেও আছে, পছন্দ করে নিতে পারবে।
নিচে ডিপ, উপরে নর্মাল, এটাও আছে সেম কোয়ালিটির মাল। এটা আপনার ওই উপরে ডিপ, উপরে ডিপ, হ্যাঁ নিচে নর্মাল।
আচ্ছা, অধিকাংশ দেখছি সিঙ্গারের, সিঙ্গারের বাইরে
সিঙ্গারের বাইরে আপনার সিঙ্গার আছে আমাদের এখানে বেশিরভাগই সিঙ্গার, সিঙ্গারের মাল আছে, নতুন কোয়ালিটির মাল আছে আপনার এখানে দেখেন। এটাও নর্মাল ডিপ, বক্স ছাড়াও ইউজ করতে পারবে, আবার বক্স নিয়েও ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। এটা 50-50 ডিপ
সেম কোয়ালিটি, সেম ক্যাটাগরির মাল। আবার এখানে আপনার স্যামসাং আছে, স্যামসাং এটাও স্যামসাং আছে একটা, হ্যাঁ এটা পড়বে আপনার 35, দরদাম করে নিতে পারবে।
স্যামসাং এর। এটা তো নো ফ্রস্ট মনে হয়, বরফ জমবে না এই ফ্রিজটা, আমি জানি।
হ্যাঁ নন পোস্ট, না বড় হ্যাঁ। আর এখানে
এটা একটু কত দাম একটু বলেন,
এটার প্রাইস পড়বে আপনার 35, দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে 35। আচ্ছা যা হোক,
আবার সিঙ্গারের এখানে বাইরে যেগুলো দেখাইছিলাম সেম কোয়ালিটির মাল এখানেও আছে, বড়ও আছে, ছোটও আছে, সব ধরনের মাল আছে, নিতে পারবে, দেখে নিতে পারবে।
এটা কত সেফটি, কত লিটারের, কত?
এটা হচ্ছে 18 সেফটি, আপনার হচ্ছে এটা এই 285 লিটার।
আচ্ছা, দাম কেমন রাখা যায়?
এটার দাম পড়বে 27,500, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে।
এটা অটো স্টেবিলাইজার সেটিং আছে ভিতরে, আপনার ইলেকট্রা সেটিং আছে, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে। 5 বছরের মধ্যে কিছু হলে আমাদের কম্প্রেসার চেঞ্জ করে দেওয়া হবে, ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা যাক, অনেক সুবিধা আছে যেখানে দরদামের সিস্টেম আছে। এই ফ্রিজগুলোই কিন্তু অনেকে নিয়ে শোরুমে বিক্রি করতেছে এবং ফিক্স দামে। আপনাদের ঠিকানাটা এটা?
আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারী চেয়ারম্যান গাড়া, মাদাম বিবির হাট, চট্টগ্রাম।
আচ্ছা।